হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। রিয়েল পিজন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট অবশ্যই জানাবেন। আমাদের এই চ্যানেলে কোনো বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করা থাকে। তো মাশাআল্লাহ, তুহিন ভাইয়ের খামারে আজকে আবারও চলে আসলাম।
হাতবাজি কবুতর দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা খাওয়ার জন্য কি করতেছে বন্ধুরা, দেখুন খাওয়ার জন্য কি করতেছে। সবাই লক্ষ্য করেন, দেখুন কি অবস্থা। হাতবাজি কবুতর গুলা দেখুন একবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে আবার চলে আসলাম তুহিন ভাইয়ের কবুতর খামারে। দেখতেই পাচ্ছেন দর্শক, তুহিন ভাই তার খামারে সব কবুতরকে খাতে দিছে একসঙ্গে। তো দেখতে পাচ্ছেন তুহিন ভাই বাজি করার জন্য চেষ্টা করছে, একে একে উপর আকাশে ছেড়ে দিয়েছে। দেখেন বাজি করছে পটাশ পটাশ করে। তো মাশাআল্লাহ, যারা কবুতর কিনতে যাচ্ছেন তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিওতে নাম্বার দেওয়া অবশ্যই থাকবে।
প্রতিদিন নিয়মিত রেগুলার নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন।
তো তুহিন ভাই কিন্তু কবুতরকে ধান খাওয়াচ্ছে এবং ধান গম মিশ করে। তো দেখতে পাচ্ছেন তুহিন ভাইয়ের কাজই হচ্ছে কবুতরের কাছে বাজি করানো আর কবুতরের খাবার ছিটিয়ে দিচ্ছে চারিদিকে।
দেখুন বন্ধুরা কি অবস্থা,
বা মাশাআল্লাহ, অনেক সুন্দর দৃশ্য। যারা যারা কবুতরকে ভালোবাসেন অবশ্যই তারা সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করে যাবেন। আর কে কোথা থেকে দেখছেন লাইক কমেন্ট করবেন, জানিয়ে যাবেন। তুহিন ভাইয়ের খামারে কিন্তু সবগুলো বাজিওয়ালা কবুতর পায়, ফেদার মাশাআল্লাহ, লাল সুন্দরী, বিস্কুট কালার এবং কালো জাগ, কাল সবচেয়ে কালো জাগ বেশি আছে।
দেখুন বন্ধুরা কি করতেছে ভাই, খাওয়ার জন্য কি করছে দেখেন।
তো তুহিন ভাইয়ের কবুতর খামারে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখুন বন্ধুরা, আমি একটু ঘুরে দেখাই।
তো এখানে শুধু বাজিওয়ালা কবুতর কি বিক্রয় করা হয় এবং বেবিগুলো সেল করা হয়। তারা যারা বেবি কিনতে যাচ্ছেন যোগাযোগ করতে পারেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে।
দেখুন বন্ধুরা কি অবস্থা,
তো যারা কবুতর ভিডিও করতে যাচ্ছেন বা করাবেন তারা অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, এই নাম্বার যোগাযোগ করবেন।
খাওয়ার জন্য কি করছে
তো একটা কথা বলি, যারা কবুতর কিনছেন তারা দেখে শুনে কিনবেন, নিজে বাসায় এসে বাসায় এসে চেক করে নিতে পারেন বা আপনার বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারেন। তো আমি একটা কথা বলি, যারা মানে অবশ্যই কবুতরকে ভালোবাসেন বা চেয়েও করেন এবং সব কিছু কবুতরে দেখে শুনে রাখবেন। এখন শীতকাল চলে চলে গেল, এখন গরমকাল চলে আসছে, কবুতরের ঠান্ডা এবং অনেক অসুখ হতে পারে, আপনারা চারিদিকে খেয়াল রাখবেন। আর যারা ভিডিও করাতে চাচ্ছেন, আমার স্ক্রিনে যা number zero one seven one eight three eight zero five two seven, এই নাম্বারে আপনারা পাইলে যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো জায়গায় আমরা ভিডিও করে আসি বা করে থাকি। তো যে কোনো আর একটা আমার ফেসবুক ফেসবুক পেজ আছে রিয়েল পিজন লাভার, একই নামে খোলা আছে।
দেখুন বন্ধুরা,
তো অবশ্যই আপনারা ইয়া করতে পারেন। তো তুহিন ভাইয়ের ভালোবাসার কবুতর খামারে অনেক সুন্দর, ভালোই লাগছে দর্শক, দেখতেই পাচ্ছেন তুহিন ভাই খাতে দিচ্ছে, খাতে দেওয়ার পর হাতে চেঙ্গা মারছে, মাশাআল্লাহ অনেক সুন্দর বাজি, চারটা বাজি করছে।
খাবার নেশায় সব কবুতর মেতে আছে। বাজি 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 দেখুন বন্ধুরা, হেলিকপ্টার বাজি।
তো দেখতেই পাচ্ছেন তুহিন ভাইয়ের বাহ মাশাআল্লাহ, তুহিন ভাইয়ের কাজই হচ্ছে বাজি দেখানো, বাজি দেখাচ্ছে তুহিন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখুন বন্ধুরা,
তো দর্শক, তুহিন ভাইয়ের খামারে কিন্তু অনেক সুন্দর লাগে, প্রায় আড়াইশো পিস কবুতর আছে তুহিন ভাইয়ের খামারে। তো আগে কবুতর অনেক সেল করছে বা এই বাসায় এসে নিয়ে গেছে। তো যারা কবুতর কিনতে চাচ্ছেন এসে নিতে পারেন, সমস্যা নাই।
তো দর্শক, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই কমেন্ট করবেন।
দেখুন বন্ধুরা, একটা বাজি মেরেছে।
কমেন্ট করলে কিন্তু আমরা ভিডিও বানাতে আগ্রহ হয়ে থাকি।
দেখুন বন্ধুরা, হাত বাজি কাকে বলে।
তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্টের ভিত্তি করে আমরা কিন্তু ভিডিওগুলো বানাই। আর কার কার খামারে আপনাদের কবুতরের ভিডিওগুলো ভালো লাগে আমাকে কমেন্ট করতে পারেন, মানে কাদের খামারে ভিডিও আপনাদের ভালো লাগে বা সবচেয়ে ফেভারিট তার খামার আমি ভিডিও করবো, তো আমাকে কমেন্টে জানাবেন। আর আমার খামারের ভিডিও তো দর্শক দেখতে পাচ্ছেন, আমি কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, আমারগুলো বিক্রয় করা হবে, যোগাযোগ করতে পারেন যারা আমাকে অবশ্যই ভালোবেসে থাকেন, তো অবশ্যই নক দিতে পারেন, সমস্যা নেই। তো এখানে বিভিন্ন ধরনের বাজিওয়ালা, নিচে বাজি উপরে বাজি সব ধরনের কবুতর আছে তুহিন ভাইয়ের এই খামারে। তো আমিও কালেকশন করছিলাম তুহিন ভাইয়ের খামার থেকে, তো তুহিন ভাইয়ের যে দাম ধরছিল সেই দাম তো আমার কাছে অনেক নিয়মিত দাম ধরবে, তো আপনারাও চাইলে নিতে পারেন এভাবেও, ঠিক আছে?
দেখুন বন্ধুরা কি অবস্থা।
আমার কাছ থেকেও নিতে পারেন, আমার কাছেও অনেক ভালো ভালো কালেকশন আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন তুহিন ভাইয়ের খামারে অন্য লাল সুন্দর আছে, লাল সুন্দর কিন্তু বিক্রয় করা হবে না, কিন্তু তার বেবিগুলো বিক্রয় করা হবে। তো বেবিগুলো নিতে পারলে কিন্তু অনেক সুন্দর আপনারা খামারে আবার তৈরি করতে পারবেন। তো দর্শক একটা কথা বলি, আজকে আমরা চলে আসছিলাম প্রায় সাড়ে চারটার সময় তুহিন ভাইয়ের খামারে ভিডিও করতে।
দেখুন বন্ধুরা কি অবস্থা।
তো আসে দেখি বেলা অনেক বেলা চলে যাচ্ছিলো, তো সেই জন্য তুহিন ভাইকে ফোন করে ডেকে আমরা ভিডিও করা শুরু করে দিলাম।
আসলে ভালোবাসার মতন ভালোবাসলে যা হয়,
তো আমরা আসছিলাম আমার দুই বন্ধু, তো এসে দেখি বন্ধুরা ভিডিও করছিল, তো একটু প্রবলেম হয়েছিল ভিডিওতে, কোনো অনেক মানে দুই বন্ধুই গ্যামজাম করছিল, মানে ভিডিও কথা বলছিল, তো সেই জন্য অনেক সুন্দর কথা মানে আমরা ভালোভাবে স্পষ্টভাবে করতে পারছিলাম না।
ভালোবাসার একটু ফল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে সবসময় পাশে থাকবেন। আসলে কবুতর দেখেন, পুষ কাকে বলে, ভালোবাসা কাকে বলে দেখেন।
তো দেখতে পাচ্ছেন তুহিন ভাইয়ের খামারে অনেক, হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন তুহিন ভাইয়ের ভালোবাসার কবুতর মাশাআল্লাহ আমার হাতে এসে খাচ্ছিল। তো দেখতে পাচ্ছেন একটা গররা কবুতর আমার হাতে তার ভালোবাসা দিচ্ছে, কত সুন্দর মাশাআল্লাহ। তিনি খাবারের জন্য অনেক পাগল হয়ে আছে, তো কি বলবো, খাবার মানে মানে ভালোবাসা যাকে বলা হয়, অনেক সুন্দর ভালোবাসা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখুন খাওয়ার কি নেশা, নামতেছে না, যতই হাত বা করতেছে নামতেছে না।
তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো অত সুন্দর কবুতর পোষ মানাতে হলে আপনাকে বাচ্চা দিয়ে শুরু করতে হবে, কবুতরকে পোষ মানাতে হবে, তারপরে আপনাদেরকে।
দেখতে পাচ্ছেন।
আর দর্শক তুহিন ভাইয়ের কবুতর খামারে কিন্তু অনেক অনেকগুলো কবুতর আছে, তার ভালোবাসা এরকমই হাতে এসে বসে খায় সবকিছু হাতের মাধ্যমে। তো আমার একটা কবুতর আছে এরকমই হাতের মধ্যে খায়।
দেখুন বন্ধুরা কি অবস্থা।
তো কে কোথাতে দেখছেন ভালো লাগলে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।